নমস্কার বন্ধুরা, শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি বানাবো ভাপা পিঠে। বন্ধুরা, আমি ভাপা পিঠে বানাবো, তার জন্য এই যে উপকরণ নিয়েছি, সুজি আছে, চিনি আছে, লবণ আছে, নারকেল কুচি আছে, চেরি আছে, কাজু আছে, কলা। এই কলা দিয়ে সুজি দিয়েই আমি বানাবো আজকে ভাপা পিঠে। নতুন স্বাদে নতুন রেসিপি, আজকে দারুণ টেস্টি ভাপা পিঠে বানাবো আজকে কলা দিয়ে। আপনারা সাথে থাকবেন, সম্পূর্ণ পর্বটা দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। আমি এই যে কলা নিয়েছি, কলাটা এই মেশিনে একটু কুচিয়ে নেব। তিনটে কলা এই যে ঘষে নিলাম। দিদিভাই, এবার সুজি দিয়ে দেবো কলার মধ্যে, এক বাটি পুরো দিলাম না, দিয়ে দেবো চিনি। একটু মিষ্টি করেই বানাবো। জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো নারকেল কুচি। দিদিভাই, এই যে এই বাটিগুলোর মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো, তাহলে ছাড়বে ভালো। ভালো করে গোটাটা মাখিয়ে দেবো। দিদিভাই, আমি এবার লবণ দিয়ে দেবো স্বাদ মতো, দিয়ে আর একটু মাখিয়ে নেব। দিদিভাই, এবার আমি বাটিতে সাজিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো কিছু নারকেল কুচি মাঝখানে, দিয়ে দিলাম কাজু। এবার আবার এই যে দিয়ে দিলাম খানিকটা সুজি।
দিদি ভাই আমি কিন্তু ভর্তি করে দিলাম না, এই যে খানিকটা খালি করে রেখে দিলাম, এই যে এই সমান করে দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আবার দিয়ে দেবো কাজু, চেরি ফল, নারকেল। চেরি ফল দিয়ে এবার দিয়ে দিলাম নারকেল, এই যে নারকেল কুচি। এবার দিয়ে দেবো কাজু। দেখতে ভালো লাগছে না দিদি ভাই? কত সুন্দর লাগছে দেখুন। দিদি ভাই এই যে কমপ্লিট হয়ে গেছে, দেখছেন কত সুন্দর লাগছে। এবার আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দেব। উনুন ধরে গেছে, আমি কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। দাদা ভাই দিদি ভাই জল গরম হয়ে গেছে, এই যে ফুটছে। আমি এবার বাটিগুলো বসিয়ে দেবো। দিদি ভাই বসিয়ে দিয়েছি এই যে সবগুলো তিনটে বাটি দিয়ে এবার আমি একটু চাপা দিয়ে দেবো। এখন আমি আস্তে আস্তে জাল দেব। বন্ধুরা ভাপা পিঠে দেখি কেমন হয়েছে। ঢাকাটা তুলে নিলাম, এটা সুন্দর হয়ে গেছে। এবার আমি তুলে নেব এক এক করে। কত সুন্দর হয়েছে দেখুন। দিদি ভাই ভালো লাগছে না? কত সুন্দর লাগছে দেখুন একবার। এবার আমি তুলে নেব সব, এই ছাড়িয়ে দেবো। কত সুন্দর উঠে গেল দেখুন, দারুণ সুন্দর। আর কত সুন্দর সাজগুলো হয়েছে দেখুন বাটির। একটু তেল দিয়ে নেবেন, এইভাবে উঠে যাবে দেখুন সবগুলো, খুব সুন্দর উঠে গেল। আর বাটির ডিজাইনটা কত সুন্দর হয়েছে দেখুন না, ভালো লাগছে না? এ পাশটাও ভালো লাগছে, আবার এ পাশটাও ভালো লাগছে, দারুণ। দিদি ভাই একটা আমি কেটে খেয়ে জানাচ্ছি যে কেমন হয়েছে। কেকের মতো কাটবো।
কত সুন্দর দেখুন কেটে নিলাম। আর নারকেলগুলো সাইড দিয়ে যে, আর নরম, কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আপনারা কলা দিয়ে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমার তো বেশ ভালো লেগেছে। আর নারকেল কুচিয়ে দিয়েছি, নারকেলগুলো দাঁতে পড়ছে, খুব ভালো লাগছে। সব একদম পুরোপুরি মাপ মতো হয়েছে, খুব ভালো লাগছে। আপনারা এইভাবে বানাবেন আর চটজলদি রেসিপি ঘরে থাকা উপকরণ দিয়ে। তা বন্ধুরা, আমি তো খেয়ে জানালাম, বানালাম, খেলাম, তা আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন।